শুভ সকাল বন্ধুরা, তোমাদেরকে জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক স্বাগত ও ভালোবাসা। তো আজকে সকালবেলা চা দিয়ে শুরু করলাম, আর চাটা না বিস্কুট দিয়ে খাইনি, বিস্কুট আর প্রতিদিন ভালোই লাগে না। আজকে ভাবলাম একটু কেক দিয়ে খাওয়া যাক। তো আমাদের দোকানে, আমাদের দোকান বলতে বাবা, আমার বাবার যে দোকানটা, ওখানে কেক নিয়ে এসছে। ওই যে বাবুর্চি কেক আছে না, এই বাবুর্চি কেক আমার তো খেতে খুব ভালো লাগে। আমার আবার ক্রিম দেওয়া যে কেকগুলো, এমনি যে প্যাকেটওয়ালা যে পাওয়া যায় না টিফিন কেক, আমার একদম ভাল লাগে না। আমার এই বাবুর্চি কেকই যেন বেশি ভালো লাগে।
বাবা তো নারকেল ভাঙছে করে
ঘরে
নারকেলগুলো পুরো পাঁচ ছ মাস ধরে পড়ে আছে, হবে না খোড়েল হয়ে গিয়েছে।
হলো কি কি হয়েছে?
দেখো, আয়
ওই দেখো ও থাকতে পারছে না। যা, আয় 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 আয়,
এটা করে এটা করে এটা এটা
ভয় পাচ্ছে করে ছাগল একখানা। চলে আয়।
এটাও তাই। কোনখানে দেবো জানো? হ্যাঁ,
ওই তো
বাথরুমের টাইলসের ফাঁকে না টিকটিকি বাসা করছে, ফাঁক আছে তো, ওইগুলো সিমেন্ট দিয়ে ভর্তি।
এতটা জল দিলে
হ্যাঁ, সিমেন্ট দিয়ে ভর্তি করতে হবে, এতটা জল বেশি হয়েছে বলো।
বাবা।
হুম।
সকালবেলা থাকলে ওকে না কাজগুলো আমি ধরিয়ে দিই, কাজের মধ্যে থাকলে দেখবে মন মেজাজ ভালো থাকে। আর ছেলে, ব্যাটা ছেলে মানুষ এই তো আছে, আবার মানে কিছুক্ষণ বাদে আবার কাজে বেরিয়ে যাবে। তাই যতটা সম্ভব ঘরে থাকলে ওর অনেক রকম কাজ আছে। তা এইটা হচ্ছে হোয়াইট সিমেন্ট। হোয়াইট সিমেন্ট জলে গুলে ওই বাথরুমের টাইলসগুলোর উপরে এমনভাবে মিস্ত্রিরা কাজ করেছে না, উপরে যে একদম উপরে ফাঁক ফাঁক রেখে দিয়েছে, আর সেখানে টিকটিকির বাসা করছে। তো এইগুলো যদি ভরাট করে যদি বুঝিয়ে না দেওয়া হয়, ঠিক করে না হোয়াইট সিমেন্ট দিয়ে যদি ভালো মতো লেয়ার করে না দেওয়া হয়, তাহলে না টিকটিকির বাসা হবে, একটা বিদিকিচ্ছিরি একটা ব্যাপার হবে। আমি দেখেছি বারবার টিকটিকগুলো আসে আর ভেতরে ঢুকে যায়। ওই জন্যে ও কী করেছে, হোয়াইট সিমেন্ট নিয়ে এসে এক কেজি হোয়াইট সিমেন্ট এতেই খরচা হয়ে গিয়েছে। তারপরে আবার পরে হয়তো নিয়ে আসতে হবে, কিছু কিছু জায়গা হোয়াইট সিমেন্ট দিতে হবে। তো বন্ধুরা রান্নাঘরে চলে এসেছি, আবার কাঁচা বাদামগুলো একটু ভেজে নিচ্ছি। এগুলো তেল দিয়ে একটু ভেজে নেব। আজকে একটু মুড়ি মাখা করব, মুড়ি দিয়ে মাখা করে চানাচুর দিয়ে এগুলো চা দিয়ে খাওয়া যাবে। আর প্রতিদিন না রুটি ভালো লাগে না, তাই ভাবলাম যে এরকমই করে খাই। আর যদি টিফিন না করি না, চাপের কোনো কাজ টিফিন, তাহলে না অনেক ঘরের কাজকর্ম করা যায় এই সময়টা। তো প্রতিদিন রুটি আর ভালো লাগে না, রুটি তো আমি করি, তোমরা দেখেছো, তাই ভাবলাম যে এটাই করি। তো ওটাই খেয়ে আজকে বেরিয়ে গেল কাজে। এবার আমি এই জামা কাপড়গুলো সমস্ত কিছু অগোছালো হয়ে পড়ে আছে ছোটো ঘরটাতে, তাহলে এটাই ভাঁজ করে নিই।
ও এখনও বেরোয়নি, ও একটু পরেই বেরিয়ে যাবে। তোমাদেরকে বললাম, ওটা ভুল বলেছি। এই দেখো জামা কাপড়গুলো সমস্ত ভাঁজ করে নিচ্ছি। প্রতিদিনকার জামা কাপড় প্রতিদিন ভাঁজ করা হয় না, তো একসঙ্গে অনেক জড়ো হয়ে আছে। আর ছাদ থেকে জামা কাপড়গুলো নিয়ে এলাম, কিছু কিছু ভিজে ছিল, সেইগুলো অল্প অল্প ভিজে ছিল বলে সকালবেলাটা রোদ্দুর এসেছিলো, তো এতক্ষণে শুকিয়ে গেছে। এগুলো একসঙ্গে ওই জন্য ভাঁজ করে রেখে দিই। এখানে না নাইটিগুলো ভাঁজ করছি, আমার অনেকগুলো নাইটি রয়েছে, তবে সেই সব বেশিরভাগ নাইটি আবার শীতকালে পরার নাইটি, মানে ওই হাতা তারপরে কলার দেওয়া, ওইগুলো শীতকালে পরলেই ভালো লাগবে। তো ভাবছি গরমের জন্য না কিছু হাত কাটা নাইটি একটু কিনবো। তা হাত কাটা নাইটি আমি একটা খুব সচরাচর পরি না, শুধু ব্লগ করার জন্য আমি অনেক আগে থেকেই পরি না। তো দু একটা আছে ওই মাঝে মধ্যে পরি। তো তো দুটো নাইটি সেদিনকে কিনলাম। তা আমি ভাবছি যে হাত কাটা নাইটি কিনলেই ভালো হতো, কারণ এই গরম যা পড়েছে না, কিছু ভালো লাগছে না। গরমকালে তো গরম একরকম, বর্ষাকালে বৃষ্টির দেখা নেই, মাঝে মাঝেই ঝুরো ঝিরিঝিরি করে বৃষ্টি পড়ছে, তাও নামমাত্র। তারপরে যখন রোদ্দুর উঠছে তখন একদম প্রাণ আমাদের একদম ওষ্ঠাগত হয়ে উঠছে। তারপরে দেখো স্নান ফান করে চলে এসেছি, ঠাকুর ঘরটাকে কি সুন্দর করে সাজিয়েছি। এই টগর ফুলগুলো হয়, আর টগর ফুলগুলো সাজিয়ে রাখলে এত সুন্দর লাগে না।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
ঠাকুর ঘরে তো একটা ধূপ জ্বালাই, আর একটা ধূপ সারা ঘরে দেখিয়ে নিই। সমস্ত করে দেখানোর পর এই যে জগন্নাথ দেব আছে এইখানটায় আমি একটু দেখিয়ে তারপরে ধূপটা রেখে দিই। এটা আমার অনেক দিনের অভ্যেস।
বন্ধুরা এখন দেড়টা বাজে চলো, এই রান্না নিয়ে বসেছি। আজকে সব কাজ করতে করতে অনেক দেরি হয়ে গেছে, রান্না করাতেও দেরি হয়ে গেছে। ভাতটা বসিয়ে দিয়েছি, আর সবজি কাটবো। কালকে বেলে মাছ এনেছিল, বেলে মাছটা করিনি, কালকে একটু নিরামিষ খেয়েছিলাম আর ভালো লাগছিল। সব প্রতিদিন মাছ খেতে ভালো লাগে না। কালকে নিয়ে এসেছিলো, তার ফ্রিজে রেখে দিয়েছিলাম। আজকে অল্প করব, অনেকটা এনেছে, আবার কিছুটা রেখে দেবো। আর ভাবছি এই ঢ্যাঁড়সগুলো শুকিয়ে যাচ্ছে, বরবটিগুলো শুকিয়ে যাচ্ছে, ঢ্যাঁড়সগুলো কেমন শুকিয়ে যাচ্ছে, বরবটিগুলো কেমন লাল হলুদ হলুদ হয়ে এসছে, লালচে না হলুদ হলুদ হয়ে এসছে। তা ভাবছি এইগুলো একটু কাটি, কেটে একটু আলু দিয়ে মাছ করবো। বেলার দিকে জামা কাপড় স্নান করার আগে স্নান করার আগে তো জামা কাপড় কাচি, জামা কাপড় কাচছিলাম, তারপরে একটা অপরিচিত বউ এসছে, এসে বলছে সাহায্য করো, আমার মেয়ের বিয়ে দেবো, সাহায্য করো। আমাদের কি অবস্থা, মানে সংসার যাই হোক, তো ওরা অনেক রকমভাবে আসে, মানে বাড়ির হদিস নিতে, মানে শক্তপোক্ত, বয়স্কও নয়, কাজ করে খেতে পারবে, সাহায্য চাইছে বাড়ি বাড়ি গিয়ে। তাহলে না বাবা আমরা পারবো না, আমরা কিছু করতে পারবো না বললে সঙ্গে সঙ্গে চলে গেছে। তো দরজা দুটোই বন্ধ করে রেখেছি। এখন না এরকম চুরি চাপারি প্রায়ই হচ্ছে, এরকম সন্ধান করে যায়, সন্ধান করে ওরকম করে। তা ওই ওই জন্য ওই এই যে গেটটা তো তালা তালা মেরে রেখেছি, খুলে আর রাখিনি, ভয় ভয় লাগে জানো তো, দিনকাল একদম ভালো নয়, ওই জন্য ভয় লাগে, ওই জন্য সবসময় তালা দিয়ে রাখাই ভালো। ঢ্যাঁড়স, বরবটি ভেবেছিলাম যে ঢ্যাঁড়সটা আছে ভেজে নেব, এগুলো ভাজা করবো। তারপর ভাবলাম যে না, তরকারি করে নিই, আলু, ঢ্যাঁড়স আর বরবটি দিয়ে, আর একটু রসুন ফোড়ন দেবো ভাবছি,
বন্ধুরা, বয়স্ক ব্যক্তি তাও ঠিক আছে, এখন না অনেক রকম ওরকম পরিচয় দিয়ে আসতে সাহায্য চাইতে হবে, মেয়ের বিয়ে দিতে হবে, তারপরে বাবা মারা গেছে সাহায্য চান, অনেক রকম রিজন নিয়ে ওরা আসে। তো হুটহাট করে তোমরা না দরজা খুলো না। যারা খাটতে পারবে এরকম কম বয়সী নারী এবং পুরুষরা আসছে এরকম সাহায্য চাইতে চাইছে, ওরা না ওরকম সন্ধান করে আসে। আর রাত্রেবেলা না ওরকম সন্ধান নিয়ে যায়, রাত্রেবেলা ওদের একটা গ্যাং আছে, চুরি চামারি এরকম করে, এরকম বহু ঘটনা ঘটেছে। তাই সাবধান হওয়াটাই জরুরি, সাবধানের তো কোনো মান নেই। আর কলিং বেল বাজালে জানলা দিয়ে একবার দেখে নেবে, বা ছাদের উপর থেকে, বা যদি দোতলা ঘর হয় উপর থেকে জানলা দিয়ে দেখে নেবে কে আসছে, সেই মতো দরজা খুলবে, হুটহাট করে খুলবে না। ভাতটা প্রায় হয়ে এসছে, একটুখানি বসিয়ে রাখলে সেদ্ধ হয়ে যাবে। আর এই দেখো মাছটা আজকে যে ভেটকি মাছটা রয়েছে সেটা ভাবছি ডুমো ডুমো করে আলু দিয়ে করব। তো আমি গ্যাস বাঁচানোর জন্য আলুটাকে না প্রেশার কুকারে বেশিরভাগ সময় সেদ্ধ করে নিই। আর ঢ্যাঁড়স আলুর যে তরকারিটা, ওতে পাঁচফোড়ন আর রসুন বাটা দিয়েছি, আর নামানোর আগে হচ্ছে পোস্ত আর সর্ষে বাটা দিয়েছি। তা ভেবেছিলাম ধনে গুঁড়ো জিরে গুঁড়ো দিয়েই করব, কিন্তু যেহেতু ফ্রিজের মধ্যে অল্প সামান্য পড়েছিল এই বাটাটা, তো দিয়েই দিলাম। খেতে কিন্তু দারুণ হয়েছিল। তো ওই বরবটি আলু আর ঢ্যাঁড়স দিয়ে যে তরকারিটা হয়ে গিয়েছে, এবার মাছের ঝোল বসিয়েছি। আজকে শিলনোড়াটা ভাবলাম একটু ব্যবহার করি। পেঁয়াজ, রসুন, আদা, একটা শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা, এগুলো মাছের ঝোল ঝোলের জন্য বেটে নিচ্ছি। আর আর একটা মশলা করেছি, জিরে, কালো জিরে আর গরম মশলা শুকনো খোলা একটু নাড়িয়ে নিয়েছি, সেটা হচ্ছে এই শিলনোড়াতে বেটে নিলাম। এটা দিলে না রান্নার খুব সুন্দর টেস্ট হয়। আজকে একটু অন্যভাবে করব মাছটা, আর টমেটো অবশ্যই দেবো।
দিয়ে মাছের ঝোলে দেবো। তেজপাতা ফোড়ন দিয়েছি, পেঁয়াজ বাটা, রসুন বাটা অল্প করে করলাম না, সেটা দিয়ে দিয়েছি, টমেটো দিয়ে দিয়েছি, ভালো করে কষিয়ে তারপরে
নুন হলুদ পরিমাণ মতো দিয়ে মশলাটা দিয়ে ভালো করে কষাতে হবে। যেটা বেটে রেখেছিলাম সেটাও দিয়ে দিতে হবে। আর রান্নাটা না খুব সুন্দর হয়েছিল, বেশ কষা কষা মাছের কালিয়া।
বাজতে চললো। এবার বাঘাটাকে খেতে দেবো, বর আসছে হাসছে ওখান থেকে, খেতে দেবো। তিনটে বাজতে বেলা হয়ে গেল।
হ্যাঁ,
তাই
আমার বরের ভিডিও করা খুব ইচ্ছে, ওই জন্য দরজাটা খোলো, ক্যামেরা দিয়ে চলে কথা বলছি বলে দরজা চললো। কাজের জিনিস এইগুলো আমার এ তো আছে, সাইকেলের পেছনেও রয়েছে।
পৌরসভা।
হ্যাঁ, পৌরসভার সব জিনিসপত্র। বাবা হিসু পেয়েছে? যা হিসু করে এসো, খেতে দেবো। যাও যাও যাও, ওখানে দাঁড়াও তো, পেচ্ছাপ করে আসো। রান্না বসিয়েছি, খাবার ঠান্ডা করতে দিয়েছি, দেবো খেতে। আজ একটু মাছ দেবো ওকে, মাছ ভাত দেবো, মাখাবো বলে ঠান্ডা করতে রেখেছি। দিল? হ্যাঁ, ওই যে মাছি, এই মাছ মানলেই মাছি হয়। বেলে মাছ এনেছে, মাছি ভর্তি হয়ে যাচ্ছে। বেলে মাছ না? ও বাঘা দেখো না, মাছিটা বসছে।
আমি না মাছ বুঝতে পারি না, ভোলা মাছটাকে বলছি যে এ মাছ, বেলে মাছ, ওটাই আমার বর রেগে গেছে, ওই জন্য বলছে আমেরিকায় গিয়ে থাকো। তো মাছ মাঝে মাঝে না বুঝতে পারি না, ওই জন্য ভুলভাল মাছ বলে দিই। বাঘার মাছটা না আমাদের সঙ্গে করিনি, ওকে একটুখানি অল্প সামান্য একটু ভেজে নিয়েছি নামমাত্র নিয়ে, আর সেদ্ধ করে দিয়েছি। বেশিরভাগ সময় নোনা মাছটা আমি দিই না, রুই মাছ আনলে সেদ্ধ করে দিই। আর প্রতিদিন আর মাংস ভালো লাগে না বলো, আমাদের কি ভাল লাগে এক জিনিস খেতে? জাস্ট টেস্টটা বদলানোর জন্য। ও কিন্তু মাছ খেতে খুব ভালোবাসে, আর টেস্টি মাছ, বিশেষত ইলিশ মাছ, পমফ্রেট মাছ, ওইগুলো দিলে না ভাত একদম তুমি দেখতে পাবে না বাটির মধ্যে। কিন্তু মাংস দিলে কি হয়, মাংসটা খায় যদিও, কিন্তু ভাত রেখে দেয়। মাছের ঝোল রেডি হয়ে গিয়েছে, এইবার নামিয়ে নেব।
এতক্ষণ পর বসলাম খেতে, হাঁপাচ্ছি, সে এক নাগাড়ে কাজ করে যাচ্ছি তো। আর আবার এই বর করছে দেখো, একবার বাথরুম পরিষ্কার করে গেছে, আবার শুরু হয়েছে। কি গো রেখে দাও, একদিন এত খেটো না। আর এই তরকারিগুলো করেছি, সেটা দেখাচ্ছি একবার তোমাদের। দেখো ডাল করেছি, সেই ডাল কালকেকার এক বেশি করে করে রেখেছিলাম, ঝিঙে ডাল আছে। আর লাইটটা জ্বালানো হয়নি, অন্ধকার লাগছে। আর ঢ্যাঁড়স আলু দিয়ে যে তরকারিটা সেটা, আর এই যে এটা সেই কাঁঠালের দানা উচ্ছে মাছের তেল দিয়ে করেছিলাম, ইলিশ মাছের তেল দিয়ে সেই চচ্চড়িটা এখনও আছে, সেইটা রয়েছে। এগুলো বাসি। আজকে যে তরকারিটা হচ্ছে এই যে ঢ্যাঁড়স আলু বরবটি দিয়ে তরকারিটা করেছি, আর এই মাছের ঝোল, ভোলা মাছের ঝোল, কালিয়া, গরম মশলা আলু দিয়ে তরকারি।
দামি না, দেখে পছন্দ হলো
হ্যাঁ,
দামি না, পছন্দ হলো না,
এটা
অন্য পছন্দ হলো না তাই জন্য।
হ্যাঁ সেটা বলছি, এটা
কদিন আগে মেসো থেকে একটা সেট, হার আর দুলের যে সেট, সেটা অর্ডার করে দিয়েছিলাম মার জন্য। তো মার এই কোনো বিয়ে বাড়িতে পরার জন্য, কোনো অকেশানে পরার জন্য এরকম সিম্পলের উপরে কোনো নেই, আমাকে বলেছিল। তো অনেক খুঁজে খুঁজে এটাই নিয়ে এসেছি, কারণ বেশি ঝোলা হলে এরকম বয়স্ক মানুষদের একদম ভালো লাগবে না। এটাই বেশ ভালো হয়েছে আর এটা পছন্দ হয়েছে। ও এটার সঙ্গে আবার একটা কি দিয়েছে ওই ছুলে দেওয়ার জন্য, সেটা ওই খোপা টোপা করলে দেয়। ওইটা হচ্ছে আমি নাচের জন্য আমি আবার নিয়ে নিলাম সেটা, কারণ এইটা এমনি পরলে ভালো লাগবে না। সেটাই দেখা যাচ্ছে। এই দেখো কি সুন্দর দেখতে। আর মার জিনিসটাও খুব ভালো হয়েছে, মার তো খুব পছন্দ হয়েছে। আর বলছে যে কানের দুলটা ছোটো, কিন্তু আমার মনে হয় কানের দুলটা ঠিকই আছে।
আল্লাহ, দিদা কি করছে? আল্লাহ, দিদা কি করছে? হ্যাঁ, শুয়ে করে মনে হয়। ঝোলা এরকমই তো পরে, আবার ঝোলা কি পরে? শাড়ির সঙ্গে ভালো লাগে,
মা ইদানিংকালে এত রোগা হয়ে গিয়েছে না, এতটা খারাপ স্বাস্থ্য ছিল না, একটু স্বাস্থ্য থাকলে মনে হচ্ছে হাতটা আরও ভালো খুলতো।
বুঝলে? ও বাবলা বাইরে যাবে মনে হয়, জানো তো, ওই জন্য ন্যাকামো করছে, ওই জন্য ন্যাকামো করছে, ন্যাকামো করছে, ন্যাকামো করছে।
ঝোলা
ঝোলা ভালো লাগবে না,
না, ঝোলা ভালো লাগবে না।
আর কি করছে?
হ্যাঁ।
মায়ের পায়ের তলায় শুয়ে পড়া, হ্যাঁ আদর করতে হবে। কি হলো? দেখ আমার মা এসছে, মার পায়ে করে বসে আছে, আদর করে দিতে হবে।
কে গো? হ্যাঁ বাবা।
যত যখনই আসবে পায়ের ওখানটা শুয়ে থাকে। বদমাশি না খালি।
দুধ চা করবো বলে দুধটাকে একটু ফুটিয়ে নিচ্ছি, ভালো করে না ফোটালে দুধ চা তো ভালোই লাগে না।
একটুখানি এই দরজাটা খুলছি, বাগাকে নিয়ে যেতে হবে বাইরে। জল দিয়ে গেল বাবুসোনা এক্ষুনি, অন্ধকার লাগছে একদম। বাবুসোনা এক্ষুনি জল দিয়ে গেল, আয় চলে আয়। বাইরে যাবে বলে কি করছে? করে না, করে না, এখানে করে না, ওইদিকে গেলে আসবে না এখন আর তুমি। এটা পুরো।
বন্ধুরা রাত্রেবেলা পুরো দেখো চারিদিক কীরকম নিস্তব্ধ হয়ে রয়েছে। তো ভিডিওটা এখানেই রাখছি, পরে দেখা হবে তোমাদের সঙ্গে। টাটা।
চলো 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 ঘরে যাই।